স্বাগত সকলকে প্রেত কাহিনীর নিরানব্বইতম এপিসোডে। আজ দেখতে দেখতে আমরা নিরানব্বইতম এপিসোড অবধি চলে এসেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য। তাই আজকের যে ঘটনাটা আমি শোনাবো বলে তোমাদের ঠিক করেছি, সে ঘটনাটা সম্পূর্ণ একটি ভিন্ন ঘটনা, যেটা প্রেত কাহিনীতে এরকম আগে কখনো শোনাইনি বা শোনানো হয়নি। তা সেই ঘটনাটাই তোমাদেরকে শোনাবো। আর এবার থেকে তোমরা যারা যারা আমার ঘটনা শুনছো বা আমার ঘটনা পছন্দ করছো, প্রত্যেককে রিকোয়েস্ট করব তোমরা আমাকে একটা নিচে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে এবং তোমরা কোথা থেকে শুনছো, তাতে আমিও বুঝতে পারবো যে আমার ঘটনাটা তোমরা অনেক দূর দূর থেকে শোনো। যাই হোক, অনেক কথা বাড়িয়ে ফেললাম, আর বেশি কথা বাড়াতে চাইছি না। আজকের যে ঘটনাটা আমি তোমাদের শেয়ার করবো তার কিছু বিশেষ কারণের জন্য সে আমাকে বলে দিয়েছিল যেন আমি তার নামটা না নিই, তাই তার নামটা এখন নিলাম না। আর ঘটনাটা তোমাদের শেয়ার করছি বর্ধমানের ঘটে যাওয়া একটি ঘটনা, মানে একটি গ্রামে ঘটে গেছে। সেই গ্রামটার নাম এখানে অনেকেই চেনে বা জানে, সোনা পলাশী। তো সেখানেরই আমি ঘটনা তোমাদেরকে শেয়ার করছি। নমস্কার অলিভিয়া, আমি সোনা পলাশী থেকে তোমাকে ঘটনাটা পাঠাচ্ছি। আশা করছি তোমার ঘটনাটা শুনে ভালো লাগবে এবং তোমার শ্রোতা বন্ধুদেরও ঘটনাটা শুনে ভালো লাগবে। এই ঘটনাটা আজ থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আগের ঘটনা। আমি তখন সদ্য বিয়ে করে আমি আমার শ্বশুরবাড়িতে আসি। এসে একটা জিনিস দেখেছিলাম যে এইখানে গ্রামটা বড্ড ফাঁকা ফাঁকা। আমার বাপের বাড়ি পান্ডুয়াতে, সেখানে যদিও বা একটু বসতি ছিল, কিন্তু শ্বশুরবাড়ির যে গ্রামটা সোনাপলাশী বর্ধমান ডিস্ট্রিক্টে অবস্থিত, এখানে কোনো রকমের সন্ধ্যের পর কেন এমনি সকালের দিকেও খুব একটা লোকজন দেখা যেত না। আর এখানে সন্ধে সাতটা আটটা মানেই মনে হতো যেন রাত বারোটা একটা বেজে গেছে। তো যাই হোক, এরকম আমরা থাকতে শুরু করি ওখানে। আর আমার মেইন শ্বশুরবাড়ি ছিল হচ্ছে এটাই, আর আমার শ্বশুর শাশুড়ি থাকতেন হচ্ছে চুচুড়োতে, কিন্তু আমি এখানে থাকতাম আমার ঠাকুমা শাশুড়ির সঙ্গে, কারণ আমাদের শ্বশুরের এখানেও অনেক ভিটে জমি রয়েছে, সেগুলো দেখভাল করতে হবে বলে আমাকে বিয়ে করে এখানে নিয়ে আসা হয়। যাই হোক, এখানে থাকতাম। আমার বই পড়ার খুব শখ ছিল, আর যেহেতু বাপের বাড়িতে রাত্রি দশটা এগারোটার সময় ঘুমোতাম, সেই অভ্যেসটা থেকে গেছিলো। এবার বিয়ের পর খুব অসুবিধা হতো, সাড়ে সাতটার মধ্যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে হতো, ভোরবেলায় উঠতে হতো, সেরকম তো অভ্যেস ছিল না। কিন্তু কি করবো, শ্বশুরবাড়ি এগুলো তো মেনটেন করে চলতেই হবে। তা যাই হোক, এরকম করেই দিনগুলো কাটছিল।
আর বই পড়তে ভালোবাসতাম বলে আমার হাজব্যান্ড আমাকে প্রচুর বই কিনে দিত, গল্পের বই, যেগুলো রাত্রিবেলায় ঘরের মধ্যে আমি পড়তাম। তা আমি যেখানটাতে আমার ঘর ছিল তার অপোজিটেই একটা বড় গাছের নিচে বাল্ব লাগানো থাকতো। রাস্তার লোকরা যখন যাওয়া আসা করতো ওই আলোতেই যেত। যেহেতু বললাম প্রথমেই অজপাড়াগা ছিল, এখন নাই পোস্টের আলো হয়েছে, লোকে টর্চ নিয়ে বেরোয়, কিন্তু আগে তো ওরকম ছিল না, হারিকেন লণ্ঠন নিয়ে বেরোতো। প্রত্যেকদিনই রাত্রিরে আমি কোনো না কোনো গল্পের বই পড়তাম আর বেশ ভালোও লাগতো। করতে করতে সময়টাও বেড়ে যেত আর ঘুমও চলে আসতো, ঘুমিয়েও পড়তাম। এরম বেশ কিছুদিন যাওয়ার পর একটা দিন বই পড়ছি, হঠাৎ করে আমার জানলার দিকে চোখটা যায় এবং চোখটা যাওয়ার পর আমি দেখতে পাই কেউ একজন গ্রিলটা ধরে বড় বড় চোখ করে মুখটাকে গ্রিলের মধ্যে একদম ঠেসিয়ে তাকিয়ে দেখছে। ভয়েতে আমি আর যে দুবার ওইদিকে ঘুরে তাকাবো তা আমি একদমই ভাবতে পারিনি। কিন্তু তারপরেও আমি একবার ওই যে মন মানুষের মনে হয় না যে আমি কি ভুল দেখলাম, আর একবার চেক করার জন্য যে দুবার করে মানুষ তাকায়, আমি আবারও তাকিয়েছি, আবারও ওরকমই দৃশ্য দেখতে পাই। আবার মুখটা ঘুরিয়ে নিই। তিনবার দেখার পর যখন আমি সেম জিনিসটা দেখতে পাই, আমি ভয়তে বইটা বন্ধ করে এপাশ দিকে ঘুরে আমি শুয়ে পড়ি। পরের দিন সকালবেলা হতে আমি আমার হাজব্যান্ডকে সমস্ত ব্যাপারটা বলি, তো ও অতটা গা না করে ব্যাপারটা উড়িয়ে দেয়। বেশ তিন চার দিন পর আমার দেওর আর তার বউ আমাদের বাড়িতে ঘুরতে আসে তার বাচ্চাটাকে নিয়ে, এবং আমার ওই ঘরটাতেই শোয় ওরা, আর আমি আমার হাজব্যান্ডকে নিয়ে অন্য একটি ঘরে শুই। যেহেতু করে বাচ্চাটাকে নিয়ে এসেছিল, ওরা তো আর মেঝেতে শুতে পারবে না, তাই ওদেরকে ওই ঘরটা ছেড়ে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড পাশের ঘরটাতে মেঝেতেই শুয়েছিলাম। ওই সেম সেদিনকে আমার দেওরেরও ঘুম আসছিল না, অনেকটা গরম ছিল, আর সেই সময় আমাদের ঘরে ফ্যান লাইট কিছুই ছিল না, লম্পের আলোতেই বা রাস্তাতে যেই ওই ছোট বাল্বটা জ্বলতো সেই আলোতেই সবকিছু। তো যাই হোক, ওরাও যখন রাত্রিবেলায় ঘুমোচ্ছে একই অবস্থা ওদেরও হয়েছে। আমার দেওরের দেওরেরও মাঝরাত্রিবেলায় হঠাৎ করে যেন মনে হচ্ছিল দেওরের দিকে কেউ তাকিয়ে রয়েছে। সেও যখন চোখ খুলে জানলার দিকেই প্রথম চোখটা যায়, সে তখন দেখতে পারে যে গ্রিলের মধ্যে হাত দুটো নিয়ে দাঁড়িয়ে মুখটাকে একদম গ্রিলের মধ্যে ঠেসিয়ে কেউ যেন তাকিয়ে দেখছে তাকে।
সেও এরম দু তিনবার তাকানোর পর সেও আর কিছু না বলে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলায় উঠে আমরা যখন সবাই একসঙ্গে জলখাবার খেতে বসি, একই কথা বলে যায় যে আমি যে দৃশ্যটা দেখেছিলাম সেও সেই দৃশ্যটা দেখেছে। তো তখন আমার হাজব্যান্ড বলে যে তোর কি আজকাল মনের মধ্যে এইসব ভূতের জিনিসপত্র ঘুরছে? তো তখন আমার দেওর বলে, দেখ ভূতের জিনিস না, তবে ওটা কে ছিল? অত রাত্রিবেলায় পাঁচিল টপকে তো ঘরে কেউ ঢুকবে না, আর পাঁচিলটা প্রায় অনেকটাই উঁচু, গাঁথনি করা, তাহলে কে অত রাত্রিবেলায় বলো এরম জানলা দিয়ে উকি মারবে আড়াইটা পৌনে তিনটের সময়? তো তখন আমিও ছোটদাকে তাই বলি, আমার দেওরকে আমি ছোটদা বলি, আমার দেওরকে আমি সেই কথাটাই বলি যে আমিও এই কথাটাই তোমার দাদাকে বিগত দু তিন দিন ধরে দেখে আমি বলেছিলাম, কিন্তু তোমার দাদা আমার এই কথাটার কোনো গ্রাহ্যই করেনি। তোমার দাদা বারবার বলে গেছে যে তুমি ভুল কিছু দেখেছো, কিন্তু দুটো মানুষ একই জিনিস দেখে সেটা তো কোনোদিনও ভুল হতে পারে না, তাই না? তাই তখন ছোটদা বললো যে না, এটা কোনোদিনই ভুল হতে পারে না, কারণ কালকে আমি ওই জিনিসটা দুবার তাকিয়েছি, দুবারই একই জিনিস দেখেছি, আর আমার আগে তুইও তাই দেখেছিস, তাহলে এই জিনিসটা তো কোনোদিনই ভুল হতে পারে না। তো যাই হোক, ওই দিন কথা বলতে বলতে ব্যাপারটা এড়িয়ে গেছিলাম। তো তারপরে আমার যিনি ঠাকুমা শাশুড়ি ছিলেন তাকে দুপুরবেলায় এই কথাটা আমি ছোটদা দুজনেই বলি যে এরকম ব্যাপার ঘটেছিল, তা কি করা যায়? তো তখন সে বলে যে এইরকম কই আমাকে তো তখন বলিসনি। তো তখন আমি বলেছিলাম যে হ্যাঁ তোমার ছেলেকে জানিয়েছিলাম, কিন্তু তোমার ছেলে কথাটা উড়িয়ে দিয়েছে, তোমাকে বলতে দেয়নি। তখন আমার সেই ঠাম্মা বলেন যে যাই হোক, তুই তো নতুন বউ, এখন সাবধানে থাক, এখন এইসব তো দেখেছিস যখন বলছিস। সেও তখন আমাকে খোলসা করে কিছু বলেনি যে এই ব্যাপারটা কি, সেও যেন কেমন একটা ভাবে এড়িয়ে গেছিল বিষয়টা। তা যাই হোক, ঠিক সন্ধ্যাবেলায় আমাদের যেদিকে গোয়াল ঘরটা আছে তার পিছন দিকটাতে একটা বাইজি বাড়ির মতন ছিল, এবং আমি অন্যদিন কখনোই ওই রকম কিছু বুঝতেও পারিনি বা ওই রকম কিছুই আমার সঙ্গে অলৌকিক জিনিস ঘটেনি যেটা সেই দিন রাত্রে আমার সাথে ঘটেছিল। তখন সন্ধে নেমে আসে, আর শীতকাল, এমনি তাড়াতাড়ি সন্ধ্যের অন্ধকার চলে এসেছিল। আমি গোয়ালের দিকে যখন যাচ্ছিলাম, আমি কেন জানি না আমার মনে হচ্ছিল যে আমার পিছন পিছন কেউ তো যাচ্ছিল। আর যেহেতু আমি এমনি গ্রামের মেয়ে, আমার সাহস আগাগোড়াই ছিল। আমি যখন হেঁটে হেঁটে ওইখানে যাই, আমি ওখানে গিয়ে কিছুই দেখতে পাই না।
তো যাই হোক, গোয়ালে গরুগুলোকে সব কিছু খাবার দিয়ে ঠিকঠাক করে তাদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দরজা বন্ধ করে যখন আমি ফিরে আসার জন্য ফিরি ঘরের উদ্দেশ্যে, তখন হঠাৎ করে গোয়ালের পিছন দিকটা দিয়ে যে আমাদের বাইজির ঘরটা যেটা আগে ছিল, সেই ঘর থেকে একটা অদ্ভুত চিৎকারের আওয়াজ ভেসে আসে। এবং ওইটা শুনে আমি কিছু দিক বেদিক না ভেবে বা না চিন্তা করেই আমি পিছন দিকে দৌড়ে যাই দেখার জন্য যে কেন ভিতর থেকে আওয়াজটা এলো। এবং যখন ওই ঘরে ঢুকি, ওই ঘরটাতে আমাকে বারংবার বারণ করা হয়েছিল যে গোয়ালের পিছনের দিকটাতে যেন আমি না যাই, কিন্তু ওই যে ওই আওয়াজটা আসার পর আর নিজেকে ঠিক না রাখতে পেরে আমি পিছন দিকে ছুটে যাই এবং গোয়ালের পিছন দিকটাতে যাওয়ার পর গিয়ে যখন দরজাটা ধাক্কা মেরে খুলি, ভিতরে কিছু ছিল না, পুরো ফাঁকা, ঝুল ভর্তি। যেহেতু দীর্ঘদিন ওই জায়গাটা কেউ ইউজ করতো না বা দীর্ঘদিন ওই জায়গাতে আমরা কেউ যেতাম না, পরিষ্কার পরিচ্ছন্ন কিছুই করা ছিল না। কিন্তু ওইখানে কিছু জিনিস পড়েছিল, মানে কোনো পরনের কাপড়, ওখানে কোনো মানুষের মানে কোনো লোকের যে ছেলেদের যেমন লুঙ্গি গেঞ্জি এই সমস্ত ওখানে পড়েছিল। তা আমি ওরম দরজাটা খোলা রেখে ছুটে ঘরেতে আসি, এসে ঠাকুমাকে বলি যে এরকম গোয়ালের পিছন দিক থেকে একটা আওয়াজ এলো, তা আমি তো ছুটে গিয়েছিলাম দেখতে, কিন্তু ভিতরে তো কাউকে দেখতে পাইনি, কিন্তু একটা দেখলাম যে সিলিং এর ওপর দিয়ে একটা এরকম লম্বা দড়ি মেঝে অবধি ঝুলছে, আর তার পাশে দুটো জামা কাপড় খোলা রয়েছে। তো সেই সময়তে ঠাকুমা বলে, ওরে বাবা কি সর্বনাশটা তুই করে দিলি, তোকে বারবার বারণ করেছিলাম যে তুই ওইদিকে যাবি না, তুই কোনো কথা শুনলি না, তুই সেই গেলি মুখ পুড়িয়ে ওইখানে, আর এবার দেখলি তো কি হলো। তো তখন আমি অবাক হয়ে যাই যে কি হলো, আমি কি করলাম। ঠাকুমা সেই রাত্রেই আমাকে ওই ঘরোয়া পদ্ধতিতে লাল যে শুকনো লঙ্কা তিনবার ঘুরিয়ে পুড়িয়ে দেয় এবং অদ্ভুতভাবে কোনো রকমের সেটা থেকে গন্ধ বা কিছুই আসেনি। যত রাত বাড়ছিল আমার মধ্যে না কিছু অদ্ভুত জিনিস পাল্টাচ্ছিল, মানে আমি ঘরে ঢুকে গেছিলাম এবং আমি বেরোচ্ছিলাম না। আমার জা এসেছিল, ঠাকুমা খাওয়ার জন্য ডাকছিল সকলকে যে ভাত বেড়েছি খাবি আয়। আমি ঘর থেকে বেরোচ্ছিলাম না। এবার আমাদের বাড়িতে যে চব্বিশ ঘন্টার জন্য একটা দিদি কাজ করতো, তাকে দিয়ে ডাক পাঠিয়েছে যে ওকে ডেকে নিয়ে আয় তো, খেতে বসবো, এত বেলা হয়ে যাচ্ছে, রাত বাড়ছে, ছেলেগুলো কি না খেয়ে বসে থাকবে নাকি ওর জন্য।
তা তবে যাই হোক, আমাকে যখন ডাকতে এসেছে আমি কোনো সাড়া শব্দ কিছুই দিইনি। আমি ঘরে কেমনভাবে একটা বসেছিলাম। তো সে যখন আমাকে ডাকতে আসে, এসে আমার ওরকম চুল খোলা দেখে, মুখ চোখ ওরকম দেখে সে ছুটে ঠাকুমার কাছে যায়, গিয়ে তাকে বলে যে ঠাকুমা এরকম এরকম বৌদিকে ডাকতে গেছি, কিন্তু বৌদি দেখো না কেমন একটা করে বসে রয়েছে। আমার যা, আমার দেওর, আমার বর, ঠাকুমা সবাই ছুটে আসে, আরও যারা ঘরের মধ্যে ছিল তারাও ছুটে আসে, এসে আমাকে দেখে। আমি মাথাটাকে একদম নিচু করে ঝুলিয়ে চুলগুলো সামনের দিকে রেখে আমি বিড়বিড় বিড়বিড় করে কিছু একটা বলছিলাম, আর একটা গোঙানির আওয়াজ আসছিল আমার ভিতর থেকে। তো তখন তারা তো এরকম দেখে তো ঠাকুমা বুঝতেই পেরে যায় যে নিশ্চয়ই আমার ওপর কিছু একটা হয়েছে, যার জন্য আমি এরম করছি। তো তখন আমার যাকে বলে যে তুমি এই ঘরে ঢুকবে না, বাচ্চাটাকে নিয়ে সিধে ওই ঘরে চলে যাও, চুপচাপ গিয়ে ওইখানে থাকবে, যতক্ষণ না আমরা বলবো তুমি দরজা খুলে বাচ্চাটাকে নিয়ে বেরোবে না, ততক্ষণ না আমি দরজা খুলবো। তো যাই হোক, ঠাকুমা তাই বলে এবং আমার যা ওই পাশের ঘরে চলে যায়। আমাকে যখন ঠাকুমা ডাকতে আসে, আমি নাকি অদ্ভুতভাবে ঠাকুমার গলাটাকে টিপে ধরেছিলাম মেরে দেবো বলে। তা কোনো রকমের আমার দেওর এবং পাশে আরও যারা আমাকে দেখতে এসেছিল তারা আমাকে ছাড়িয়েছে জোর করেই। করার পর তখন ঠাকুমা বলে যে না, এটা তো অসম্ভব ব্যাপার, এইভাবে ওকে তো রাখা যাবে না। ঠিক ওই রাত্রিবেলায় খোঁজ করে পাশের গ্রাম থেকে এক ওঝাকে ডেকে নিয়ে আসা হয়। সে তখন এসে আমাকে ছাড়ানোর ব্যবস্থা করে এবং কিছু মন্ত্রপাঠ, কিছু যজ্ঞের আয়োজন করে ওই রাত্রিবেলাতেই। এবং করার পর আমি নাকি ওই রাত্রিবেলায় আমার যে বিয়ের কলসিটা ছিল সেই কলসি, এক কলসি জল আমি নাকি ওই দাঁতে করে নিয়ে পাশের পাড়ায় এক বটগাছের অবধি আমি গিয়ে আবার ওই আমাদের গোয়ালের পিছনের ঘরটার ওখানে গিয়ে ফেলে দিয়ে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। তখন ঠাকুমার আর আরও যারা ঘরেতে যারা আমার বিয়ের আগে থেকে যারা জানতো ব্যাপারটা, তাদের আর বুঝতে বাকি ছিল না যে আমাদের বাড়িতে বহু পুরনো একটি কাজের লোক ঠাকুমার আমলে সে ওই বাড়িতে গলায় দড়ি দিয়েছিল, কারণ তার বউকে কিছু মানুষ অপমান করেছিল ডাইনি বলে এবং তাকে আগুন দিয়ে মেরে দিয়েছিল। সেই অপমানটা তার বর সহ্য না করতে পেরে আমাদের ওই বাইজি বাড়িতে গিয়ে সে গলায় দড়ি দিয়ে সুসাইড করেছিল। এবং তার আত্মা শান্তি না পাওয়ার কারণে বাড়ির আশেপাশে প্রায় ঘুরে বেড়াতো এবং মোটামুটি সবাই জানতো যে উনি ওরকম ভয় দেখাচ্ছে বা উনি আশেপাশে ঘুরছে। সেই জিনিসটা জানার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। যাই হোক, তারপরেতেও ওই লোকটির আত্মা ওই বাড়ি থেকে যায়নি এবং আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পর আমার মুখে চোখে জল দিয়ে ঘরের মধ্যে সে শুইয়ে দেয়। পরের দিন যখন আমি একটু সুস্থ হয়ে উঠি, আমার আগের দিন রাত্রে কি ঘটেছিল আমি জানতাম না। তারপর থেকে ঠাকুমা আমাকে বাইরের কোনো কাজ করতেও দিত না এবং সন্ধ্যের পর তো আমাকে ঘরের বাইরে বেরোতেও দিত না, কোনোভাবেই না। যা করার সেটা ঠাকুমা নিজেই করতো সন্ধ্যের কাজগুলো। আজও মাঝে মাঝে ওই জায়গাটা তো এখন ভাঙা হয়ে গেছে, গোয়াল ঘরটা পুরো পাকাপোক্তভাবে এখন আমরা তৈরি করে নিয়েছি, কিন্তু রাত্রিবেলায় ওই জায়গাটা থেকে মাঝে মাঝেই একটা খুব মৃদুভাবে কান্নার আওয়াজ আজও ভেসে আসে। আমি বলতে পারবো না এটা ওই জিনিসটার জন্যই আসে নাকি অন্য কিছু, সেটা আমি জানি না। এটাই আজকে আমার ঘটনা ছিল যেটা আমি তোমাকে শেয়ার করলাম। যদি ভালো লাগে তুমি তোমার মতন করে তোমার শ্রোতাদেরকে শুনিও। ধন্যবাদ। Thank you দিদি, এত সুন্দর একটা ঘটনা আমাদেরকে তুমি শেয়ার করেছো আমাদের নিরানব্বইতম এপিসোডে, তার জন্য অনেক অনেক কৃতজ্ঞ। এইভাবে তোমরা পাশে থাকো, আরও নতুন নতুন ঘটনা পাঠাতে থাকো, যাতে আমরা আরও নতুন নতুন এপিসোড তোমাদেরকে দিতে পারি এবং নতুনভাবে কিছু তৈরি করতে পারি। আমাদের প্রেত কাহিনী কিন্তু আর একশো হতে এক সপ্তাহ বাকি, মানে পুজোর আগেই আমাদের একটা স্পেশাল ধামাকা এপিসোড আসতে চলেছে সামনের সপ্তাহতে। তার জন্য কিন্তু তোমাদের সকলকে আমি অপেক্ষায় রাখলাম, ইভেন আমিও নিজে অপেক্ষায় রয়েছি একটা সুন্দর ঘটনা তোমাদেরকে দেব বলে। আর এইভাবে গ্রামে গঞ্জে আগেকার দিনে প্রচুর মানুষকে এরকম ডাইনি অপবাদ দিয়ে এরকম উল্টোপাল্টা কথা বলে মেরে দেওয়া হতো, কিন্তু এটার আসল কারণটা কি সেই জিনিসটা জানতে হলে খুব শীঘ্রই শর্টসে তোমরা পেয়ে যাবে এইরকম টাইপের ভিডিও, যে কেন আগেকার দিনে মেয়েদেরকে বউদেরকে ডাইনি অপমান করে বা অপবাদ দিয়ে মেরে দিত গ্রামে গঞ্জের লোকেরা। সেই জিনিসটা জানতে গেলে কিন্তু এবার প্রেত কাহিনী শর্টস ফলো করতে হবে, যেটা লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, আপনারা ক্লিক করলেই পেয়ে যাবেন অনেক কিছু তথ্য। ধন্যবাদ, ঘটনাটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী সপ্তাহে নতুন ঘটনা নিয়ে। তার আগে প্রত্যেকবারের মতন একটাই কথা বলবো, প্রেত কাহিনী কিন্তু কোনো কুসংস্কার, কালো জাদু এবং ব্ল্যাক ম্যাজিককে প্রমোট করে না এবং কোনোদিনও করবে না। আর যারা যারা আপনারা ঘটনা আমাকে পাঠাতে চাইছেন, নিচের দেওয়া ফোন নাম্বারটাতে আমাদেরকে ঘটনা পাঠিয়ে ফেলতে পারেন, অথবা আপনারা আমাকে মেলেতেও ঘটনা পাঠাতে পারেন। আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ।